আসসালামু আলাইকুম। আপনি যদি জীবনে কষ্ট কি জিনিস পেতে চান বা কষ্ট কি জিনিস সেটাকে বুঝতে চান বা খুব কাছ থেকে অনুভব করতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনি দুইটি জায়গা থেকে দুই দিন করে হলেও ঘুরে আসবেন। একদিন একদিন করে হলেও দুই দিন আপনি এই দুইটি জায়গা থেকে পাঁচ মিনিটের জন্য হলেও ভিতর থেকে গিয়ে ঘুরে আসবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কষ্ট কি জিনিস। আপনার কাছে তখন মনে হবে আপনার এই কষ্ট খুবই সামান্য। তখন আপনার কষ্ট ওই কষ্টের সাথে কোনো কষ্টই মনে হবে না। আমি আপনাকে এই দুইটি যাওয়ার জায়গায় যাওয়ার জন্য হলেও রিকোয়েস্ট করব আমি আপনাকে। এই দুইটি জায়গা আমাদের বাংলাদেশের ভিতরে খুব কমন একটি জায়গা, সেটি হচ্ছে ভাই হসপিটাল। আপনি এই হসপিটালের মধ্যে দুইটি হসপিটালে যদি একবার হলেও যান, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি জীবনে কি দেখেছেন বা কি দেখেন নাই। তখন আপনি একটা নতুন কিছু সৃষ্টি করতে পারবেন। আপনি তখন নতুন কিছু একটা অনুভব করতে পারবেন, যা আপনি এর পূর্বে কখনো পারেন নাই। সেই দুইটি জায়গার মধ্যে প্রথম যে জায়গাটা বলবো সেটা হচ্ছে ভাই পঙ্গু হসপিটাল। আপনি বাংলাদেশের আগারগাঁওয়ে অবস্থিত একটি বৃহত্তম হসপিটাল, সেটি হচ্ছে পঙ্গু হসপিটাল। মানে যেখানে মানুষের হাত পা ভাঙলে বা মানুষের হাত পা কোনো অঙ্গহানি হলে তখন সেখানে মানুষ যায়। আমি সেখানে দীর্ঘ দুই বছর যাবত ট্রিটমেন্ট নিতেছি বা আমি সেখানে দীর্ঘ চার মাস একদম এডমিট ভর্তি ছিলাম এবং বর্তমানে আমি বাসায় আছি। তো আমি জানি সেখানকার পরিবেশটা কেমন, সেখানে মানুষের কষ্ট কেমন। আপনি যদি একবার সেখানে যেয়ে ঘুরে আসতে পারেন, তাহলে আপনি অনুভব করতে পারবেন মানুষের যন্ত্রণা, তীব্র যন্ত্রণা কতটুকু হতে পারে, কি পরিমাণে হতে পারে, কি পরিমাণ আঘাত তারা ভিতর থেকে সহ্য করতে পারে। আপনি এই পঙ্গু হসপিটালের মধ্যে শনিবার, মঙ্গলবার এবং বুধবার এই তিনটি দিনের মধ্যে যে কোনো একটি দিন যাবেন এবং সকাল এগারোটা থেকে দুপুর একটা ভিতরে যাবেন। তখন দেখতে পারবেন মানুষের চিৎকার, আহাজারি, মানুষের কষ্ট, মানুষ কি পরিমাণ যন্ত্রণা ভোগ করতেছে বা তারা কি পরিমাণ কষ্ট যন্ত্রণা নিয়ে বেঁচে আছে, তাদের দিনগুলো কিভাবে যাচ্ছে। তখন আপনি নতুন একটা কিছু অনুভব করতে পারবেন। তখন আপনার কাছে এই সামান্য কোনো কষ্ট, আপনার ভিতরে সামান্য কোনো কষ্ট আপনার কাছে একদম ফালতু মনে হবে, আপনার কাছে মনে হবে একদম জিরো। আপনি কি নিয়ে আছেন, কি পরে আছেন, তখন আপনি অনুভব করতে পারবেন। আর বিশেষ করে আপনি যদি একটি পঙ্গু মানুষ বা এই রাস্তা থেকে ফিরে এসেছে একবার সময় নিয়ে কথা বলতে পারেন, পাঁচ মিনিট অথবা দশ মিনিট সময় নিয়ে কথা বলতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তার জীবনে সে কি পেরিয়ে এসেছে। আর দ্বিতীয় নাম্বার আরেকটি জায়গা হচ্ছে ভাই কিডনি হসপিটাল। বাংলাদেশের ভিতরে অবস্থিত আরেকটি হসপিটাল, সেটা হচ্ছে কিডনি হসপিটাল। আপনি এই কিডনি হসপিটালের ভিতরে একদিন ঘুরে আসবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কষ্ট কী জিনিস, মানুষের কষ্ট কী জিনিস, মানুষ ভিতর থেকে কতটুকু আহাজারি করে বা কতটুকু কষ্ট তারা ভিতর থেকে সহ্য করতেছে, কি পরিমাণ যন্ত্রণা তাদের ভিতরে আছে। আমাদের বর্তমান সমাজে এমন কিছু ছেলে দেখা যায় যাদের সামান্য কিছু পেরেশানি বা সামান্য কিছু কষ্টের ফলে তারা একদম ভেঙে যায়, একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, ভিতর থেকে একদম শেষ হয়ে যায়। তো আমি সেই সব ভাইদেরকে বলবো, আপনারা দয়া করে একবার হলেও এইসব জায়গা থেকে ঘুরে আসবেন। আর আপনি বিশেষ করে দেখবেন যে ব্যক্তিটার একটি পা নেই বা যে ব্যক্তিটার একটি হাত নেই বা যে ব্যক্তিটার একটি অঙ্গ নেই, সেই ব্যক্তিটা কি পরিমাণ কষ্ট যন্ত্রণা নিয়ে দিন পার করতেছে, তার ভিতরে কেমন যন্ত্রণা ভোগ করতেছে, সে কিভাবে দিন পার করতেছে। তখন মনে হবে যে আপনার কষ্টের সাথে সেই কষ্ট কোনো কোনো কষ্টই না। তখন আপনি নতুন একটা কিছু উদ্বোধন করতে পারবেন।